আর ভাল লাগে না স্কুলে।
কি রে তুই এটা কি করস?
কি দোস্ত,
আরে
স্কুলে যাবি না আজকে?
স্কুলে যাবি না?
আরে যাম না রে, স্কুলে যায় আর ভাল লাগে না।
কে কে কর?
কে তাহলে কি হইছে?
আরে স্কুলে যায় খালি পড়াশোনা করে নাকি।
স্কুল তো করবার নি গাই।
আরে দোস্ত আর কইস না, নানা মারা গেছে রে, দেখা আর যাওয়া পারলাম না।
আহারে
আরে
আর তোরা এত খুশি কে রে?
আমরা খুশি।
কি কর বন্ধু, আমাকে মনে তো সবসময় রং লেগে থাকে।
কি এমনিগা?
কে দিকে ওটা এমনি আমরা নিজেরা জানি না আমরা, বুঝছ?
এটা তোর শোনার লাগবো না।
আর তোর এরকম কেমনি
আরে হুন কইতাছি, স্কুলে যায় খালি পড়াশোনা করার লাগে, বুঝছস না?
স্কুল তো পড়াশোনার নিগে।
হ্যাঁ, স্কুলে যা পড়া গাই।
আই যাই আজকে।
আরে আমি যাম না
নো যাই, আই যাব না স্কুলে।
স্কুলে স্কুলে আসা না কোনোদিন বলিস না, আমরা দেখাই।
নো থাক থাক। হ্যাঁ
স্কুলে যাবার মন চায় না, ওরে স্কুলে যাব। আর স্কুলে গেলে কি মন খায়, খালি ওই যে পড়ালেখা করে, খেলাধুলা করে না, কিছুই করবার দেয় না, খালি পড়ালেখা আর পড়ালেখা। পড়ালেখা করে কি লাভ আছে? কোনো লাভ আছে? কিছুই তো লাভ হয় নাই। ভালো লাগে না, যাই অফিস যাই, কিছু করি গে, যাই যাই।
কি রে আব্দুল্লাহ, কই যাও?
আরে আর কইও না, আমি ওই যে বয়া রইছিলাম না রে, পরে ওই যে ইয়ে আইছে, কি জানি কয়, ইউসুফ আইছিল আর আলামিন আইছিল।
হ্যাঁ,
ওরা কি কয় কি, ও তোর স্কুলে যাস নাকি? আমি বলি আরে স্কুলে যাওয়ার ভাল লাগে না। পরে কয় কি কি এমনি গে? আমি কই কি স্কুলে তো খেলাধুলাই করবার দেয় না, মোবাইলও টিপবার দেয় না। পরে কয় কি ওই তুই তাহলে এনে থাক, আমি স্কুলে যাই গে।
কি কও, জানো না লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া করে সে লেখাপড়া করলে গাড়ি ঘোড়া উঠবে কেমনে?
আরে আমি তো পড়ালেখা করবার চাই না।
পড়াশোনা করলে গাড়ি ঘোড়া উঠারবে না।
না থাক গাড়ি গাড়ি তো উঠুম না, আমি তো কয়েকদিন পরে প্লেনে উঠে নিয়ে বিদেশে যাম গা। তাহলে তুমি জেনে যাবেন না না হেনে যাও, আমি আমার কাজে যাই গে।
এ হুন হুন, এই পেলে যাওয়া মানে তে পাবো না, তুমি এটা পাবো না।
আমি কম যাই পাম, তুমি জেনে যাইবা না ওনে যাও, সে আমার মাথা গরম করো না, থাকো আমি গেলাম গা।
বাপ রে বাপ, এইটুকু পুলাই নিয়ে এত কথা। এনে তো কই দেশ এত ডিজিটাল কি এমনি গেছে। যাই গে, বেশি কথা কোয়া যাবো না, কইলে গেলা আবার আমার বিপদ বেড়ে যাম গা।
হায় হায় রে, আমি তো মিশা মিশা কইলাম, যদি হাসা হাসা কই তাহলে তো আবার কব কি বই তুই প্লেনে উঠোস নাই, তাহলে তো আমার আবার সমস্যা হয়ে গেছে। এখন কি করান যায়, সত্যি সত্যি তো আবার কইয়া দিলাম। দেখি কোনো জায়গায় একবার যেয়ে নিয়ে টাকা জমাই গিয়া তারপরে জান দেবেন যাই।
বন্ধু আজকে তো সেই মজা করুম রে।
কি রে, তুই আজকে স্কুলে যাবি না?
আরে না, ওই তোরা খুশি খেরে।
বন্ধু আর কি কমু তোরে, স্কুলে সেই মজা।
খুশি না রে।
এ
তুই জীবনে এরকম মজা করিস নাই।
ওই আমার কয়টা কাম কাজ খুঁজা দে রে।
এই বয়সে তুই আর কাপড় লেখা বাদ দিয়ে কাজ কাম করবি কে?
ওই তাহলে তোরা বড় হওয়া করস কেমনি করে?
আমরা পড়ালেখা করিল, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চলে সেই
তোরা এত গাড়ি উঠবার মন চাই কে রে? থাপড়ায় গাল বন্টি ই করে দিন, ফাটাইয়া দিন।
ছোট আমাকে বড় বড় কথা কও না।
ও
দুদিন পরে তো কামলা দেন লাগবো, তুমি পড়ালেখা করতেছো না।
আরে
এই যে হন, আমরা পড়ালেখা করবার নইছি, আমরা বড় বড় ফ্যাক্টরির মালিক।
আরে আমি তোরে কই, আচ্ছা তোকে এনে কি এর মজা রে একটু খুইলা কত আমারে।
আর আমরা খালি গাড়ি বানামু,
এটাই মজা।
তুমি যাবাও না আর তোমার মজা দিয়ে করবারও না, আমরা কইয়া পারবো।
ওটা এত মজা কইয়া শেষ করন যাব না।
তাহলে চল তখনই আমি তোর সাথে আমিও যাই।
আচ্ছা হাই আলম তুই ভালো বতেইছ,
নো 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 বাবা, তুমি তো বাবা বাবা পড়ছো বাবা।
তোর মুই খাতা লাগবো না। যা আজকে তুই আমার দাদাই পড়িস। হাই।
হ্যাঁ।